সবুজ রঙের কাঁচা কাঁচা পাতা সু উচ্চ বৃক্ষের সারি ঠিক যেন স্কেল দিয়ে মেপে মেপে একই সমান্তরালে লাগানো হয়েছে গাছগুলো যত দূর চোখ যায় শুধু গাছ আর গাছ চারদিকে সবুজের সমারোহ দেখলেই মন ভরে যায় গাছগুলোর নাম রাবার গাছ মধুপুরের পীরগাছা রাবার বাগানের এই সৌন্দর্য অকৃত্রিম দুই ধারে হাজারো গাছ